তোমাকে আমি বলিনি এইখানে আমি আর এক মুহূর্ত থাকতে পারবো না এ তুমি কি বলছো কি বলছি মানে তুমি কিছু বুঝতে পারছো না কলকাতা যে ফ্ল্যাটটা কিনলি ওটা কি এমনি এমনি থাকবে ওখানে আমরা বাস করব না হ্যাঁ কিন্তু মা তোমার অন্ধ মাকে নিয়ে আমি এখানে ওখানে টানার চেষ্টা করতে পারবো না যে মা আমাকে খেয়ে না খেয়ে কোলে পিঠে করে মানুষ করলো সে মাকে ছেড়ে আমি তাহলে তুমি তোর মাকে নিয়ে থাকো আমি আর এই ননকে থাকতে পারবো না আসতে পাশে মা আছে শুনতে হবে পাক শুনতি আমি তোমার মাকে ভয় করে বলছি নাকি শাহিন তুই আমার কথাটা অমত করিস না ওখান থেকে তোর অফিসটাও কাছে হবে আর এখান থেকে তুই তো গাড়িটা পাস না তাই আমি বলছিলাম মা তোমাকে এখানে একা রেখে আমাকে নিয়ে তোকে ভাবতে হবে না আমার ঠিক চলে যাবে মা আমরা আসছি তুমি ভালো থেকো হ্যাঁ হ্যাঁ ভালোভাবে যাস আর আমার কথা ভেবে যেন মন খারাপ করিস না আর বৌমাকে আমাকে একটু ভালোভাবে দেখিস যা আমার দোষ সবসময় তোদের সাথে থাকবে শোন হ্যাঁ বাবু বলেন আজ অফিসে একটু তাড়াতাড়ি যেতে হবে স্টাফদেরকে নিয়ে একটা মিটিং আছে ঠিক আছে বাবু আধা ঘন্টার মধ্যে আপনার ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি ওগো শুনছো হ্যাঁ বলো আমি একটা নেকলেস অর্ডার দিয়েছি আজ কি আসবে বলিয়ে তোমাকে চিন্তা করতে হবে না আমি তোমার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা মেরে দিচ্ছি নিয়ে নিও আমি দেখছি আপনার নামে একটা চিঠি এসছে এই নিন আর এখানে একটা সই করে দিন যাছ জйна কত চিঠি পাঠায় ওখানে একটা চিঠিও দেব না কে এসেছিল পাশের বাড়ি শрила না বউ দিয়েছিল কেউ আছিস রে মা ও তুমি মা তোর কাছে কিছু খাবার হবে আমার ভীষণ খিদে পেয়েছে আমাদের বাড়িতে সবারই খাওয়া হয়ে গিয়েছিল তো তাই এইটুকুই ছিল ঠিক আছে মা ইয়েতেই আমার হয়ে যাবে ছেলে কষ্ট করে পড়াশোনা করে চাকরি করালি তোমার কি লাভ হলো বলো তো সে তো তোমার খোঁজই না হিসাব করে কি ছেলে মানুষ করা যায় আমার ছেলে বড় অফিসে চাকরি করে আমি পেরেছি রে মা আমার ছেলেকে মানুষের মতো মানুষ করতে এতে আমি অনেক খুশি খুশি হে কে বলে মা সারা জীবন এ বাড়িতেও বেরিতে চেয়েছেন দেখে বেড়াচ্ছে আর ছেলে একটু খোঁজও নেয় না তবুও সেই ছেলের জন্য আজ পর্যন্ত এত ভালোবাসা মাছের মোড়টা খেলে না আমি আর পাচ্ছি না তুমি খেয়ে নাও অনেক খেয়েছি আর না না খেলে রেখে দাও মুসলিমা খেয়ে নেবে মুসলিমা এগোনা নিয়ে যা আর তুই খেয়ে নিস বাবা আমি অন্ধ মানুষ আমাকে কিছু ভিক্ষা দিন না দিন না বাবু পাঁচ টাকা দশ টাকা যে পারবেন দিন আপনাদের এটাকে বিফলে যাবে না আপনাদের অনেক ভালো হবে দিন না বাবু দিন না এই কি করছো তুমি ওনাকে পাঁচশো টাকা দিচ্ছ কেন আমার কাছে দশ টাকা খরচে আছে মা এই আসুন কে বাবা আমাকে তুই মা বলে ডাকলি এইটা তো আমি অনেকদিন শুনিনি কেন আপনার কোনো ছেলে মেয়ে নেই আছে কিন্তু সে অনেক দূরে থাকে এটা আপনি রাখেন বাবা তুমি অনেক সুখী বাবু পাঁচ টাকা দশ টাকা দিন না বাবু দশ টাকা দিন দিন না বাবু পাঁচ টাকা দশ টাকা বাবু চাচে কি বলছিলেন বা আর কোনোদিন তোকে বলবো না আর একটা চিঠি লিখি দেয় না আমি আবার একটা জায়গায় যাব ঠিক আছে দাও তোমার মা রাস্তা রাস্তা ভিক্ষা করছে আর তুমি আমার মার হাত থেকে পাঁচ টাকার লোডটা কেড়ে নিলে হ্যাঁ নিলাম সামান্যটা ভিখারিকে পাঁচশো টাকা দিতে হবে ভিখারি নয় ওটা আমার মা আজকে শুধু তোমার জন্য বলতে পারলাম না আমার মাকে ওখানে কলেজির সামনে তোর মায়ের পড়েছে দিলে তোর মান শুনমান থাকতো তোর মানসন্মানটা আমি রক্ষা করেছি হ্যাঁ এটা আমার অপরাধ হয়ে গেছে তাই না হ্যাঁ তোমার অপরাধ হয়েছে তুমি দাঁড়াও আমি দেখছি কি এসছে দাদা আপনার একটা চিঠি আছে চিঠি হ্যাঁ এখানে একটা সই করে দিন এতদিন পর আমার কথা তোমার মনে পড়ল বাবু তুই ভালো আছিস শহরে গিয়ে তো একবার আমার কথা ভুলে গেছিস তোকে আমি কত চিঠি পাঠিয়েছি কিন্তু তুই একবার উত্তর দিসনি নি এবারে দরকারি করে উত্তরটা দিস তোর মনে আছে তুই যখন ছোট ছিলি তোর আমার চোখটা কেমন কুটকুট করছে আমি ভালো দেখতে পাচ্ছি না কোনো ভয় নেই বাবা সব ঠিক হয়ে যাবে তাই ঘরে আয় এরকম তোর কদিন ধরে হচ্ছে বেশ কিছুদিন ধরে হচ্ছে মা কই তুই আগে কখন তো আমাকে বলিসনি আমি মনে করেছি এমনি ভালো হয়ে যাবে ওসব নিয়ে তুই কোনো চিন্তা করিসনি বাবু দেখবি সব ঠিক হয়ে যাবে আমি কিছু দেখতে পাচ্ছি নি মা তুমি কোথায় কোথায় মা তুমি এই তো এই তো আমি বাবা তোর কিছু হবে না তুই সব দেখতে পাবি না মা আমি আর দেখতে পাবো না কাঁদিস নি চুপ কর এখন আমার সাথে রাগটা খেলেছি দেখবি সব ঠিক হয়ে যাবে আমার তো সব সময় তো ঠিক আছে আপনি বাইরে গিয়ে বসুন ওর চোখের যা অবস্থা তাতেও কোনোদিনই দেখতে পাবে না তার কারণ ওর চোখের শিরাগুলো একেবারে ড্যামেজ হয়ে গেছে ডাক্তার বাবু তাহলে কি আমার ছেলের কোনো দেখতে পাবে না তা ঠিক নয় কেউ যদি চোখে কর্ণিয়া দান করে তাহলে হয়তো ঠিক হয়ে যেতে পারে কিন্তু এটা তো সম্ভব নয় তুমি ডাক্তার বাবু আমি আমার চোখ দান করব এটা আপনি কি বলছেন এর ভবিষ্যৎ কি হবে আপনি জানেন আপনি চিরদিনের মতো অন্ধ হয়ে যাবেন তাতে আমার কোন দুঃখ নেই ডাক্তার বাবু আমি আলো থেকে আমার সন্তানকে আমি অন্ধকার ফেলে রাখতে পারবো না আমি আমার চোখ দিয়ে আমার ছেলেকে পৃথিবী আলো দেখাতে চাই আপনি আমার চোখ নেওয়ার ব্যবস্থা করুন ডাক্তার বাবু আপনি আমার চোখ নিয়ে ব্যবস্থা করুন আপনি একজন অসাধারণ মানুষ আপনি নিজে অন্ধ হয়ে ছেলেকে চোখদ করতে চান সত্যি এমন মা পাওয়া ভাগ্যের ব্যাপার সিস্টার সিস্টার ওনাকে নিয়ে যাও আর পেশেন্টকে ওটিতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো

ভিকে করে কেটে হচ্ছে সর যা তোর কোনো কথা শুনতে চাইনি আমি আমার মা আমাকে অনেক বটিটি পাঠিয়েছে তুই আমাকে একবারও দেখনি তুই মানুষ সর যা আমার চোখের সামনে থেকে সরে যা হ গো हां আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দাও আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো মা মা গো কথা বলো মা কথা বলো মা আমি ফিরে এসেছি মা আমি ফিরে এসেছি এই দেখো সেই চিঠি আমার জীবনে মায়ের তোমার শেষ চিঠি Ah <laughs> ha <laughs> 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 गिरिधर सुंदर श्याम हूँ जगत गुरु में जगन्नाथ श्री कृष्णा में भगवान हूँ मुरली मनोहर माधव मोहन राधे का घनश्याम हूँ परमात्मा में रवि लोचना सनातनी में राम हूँ नारायण कोई कहे मुझे कोई योगेश्वर भी कहता है कभी कभी अच्युत केशव नाम मेरा कभी केश भी बनता मैं हरि गोविंदा चतुर्भुजा का मालिक मैं नंदन अनन्य पुण्य मानव देह का चालक मैं मार्गदर्शक बनू कभी और पाप विनाशक मैं ही हूँ धर्म का शीर्षक नहीं मिले तो धर्म शासक में ही हूं